আজকে আমাদের পার্টির সদর মহকুমার পক্ষ থেকে রামনগর আমাদের একটা সভা ছিল। সেই সভার মধ্যে আমরা প্রতিনিয়ত জনগণের যে আশু সমস্যা, সেই সমস্যা নিয়ে আমরা প্রতিনিয়ত লড়াই সংগ্রাম সাধারণ মানুষের জন্য আমরা করে যাচ্ছি। তদ্রূপ আজকে আমাদের সেই সভা ছিল। আমরা আমাদের এই সভার মধ্যে আমাদের পার্টির পলিট ব্যুরোর সদস্য কমরেড জিতেন্দ্র চৌধুরী এবং আমাদের জেলা সম্পাদক কমরেড রতন দাস এবং মহকুমা সম্পাদক কমরেড অমল চক্রবর্তী সহ অনেকেই উপস্থিত ছিলেন। কিন্তু আমরা যখন দেখি সভা শেষ হয়, সভা শেষ হওয়ার পরেই বিজেপি আশ্রিত কিছু দুষ্কৃতিকারী সেই সভার মধ্যে আক্রমণ করার চেষ্টা করে। পরবর্তী সময় আমাদের কিছু কর্মীকে তারা মারধর করে এবং কিছু বাইক ভাঙচুর করে। সেই জায়গার মধ্যে যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেটাকে সুশাসন বলছে, শান্তি বলছে, ত্রিপুরা রাজ্যে শান্তি বিরাজ করছে, তার নিদর্শন আজকে আমরা দেখতে পেলাম। আমাদের রাজ্যে আজকে সংবিধান এবং গণতন্ত্র এবং আইনের শাসন বলতে আমরা কিছুই লক্ষ্য করতে পারছি না। ওরা বলছে একরকম, কিন্তু বাস্তবে তাদের কর্মী সমর্থকরা আজকে এই ধরনের ঘটনার সম্মুখীন হচ্ছেন। আমরা প্রতিনিয়ত গরিব শ্রমজীবী মানুষের, এই রাজ্যের জনগণের জন্য লড়াই সংগ্রাম করে আসছি, কিন্তু আমরা এই ধরনের আমরা দেখতে পাচ্ছি, যখন সত্য কথাটা আমরা বলি সেই তাদের এই এগুলি সহ্য হয় না। সেই জন্যই তাদের পায়ের নিচের মাটি সরে যাচ্ছে, জনগণ জাগ্রত হচ্ছে। সেই জন্য তারা আজকে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা তারা করতে বাধ্য হলো। আমাদের কর্মীদেরকে ভয়ভীতি প্রদর্শন করার চেষ্টা করেছে, আক্রমণ করেছে। আমরা আজকে আইজিএম হসপিটালে নিয়ে এসেছি তাদেরকে চিকিৎসা করার জন্য, প্রাথমিক চিকিৎসা করার জন্য। আমরা আগামী দিন এই বার্তাটুকু দিতে চাই যে না, এভাবে আক্রমণ করে এই রাজ্যের সাধারণ শ্রমজীবী অংশের মানুষের যে হক সেটাকে কোনো অবস্থায় ছিনিয়ে নিতে পারবে না। আমাদের লড়াই সংগ্রাম প্রতিনিয়ত চলছে, আগামী দিনও জারি থাকবে। আমরা এগুলিকে ভয় পাই না।